টানা এক ঘন্টার বৃষ্টিতে জলমগ্ন রাস্তা, হাইড্রেনের দাবিতে বিক্ষোভ স্থানীয়দের। জল জমে চরম দুর্ভোগের শিকার স্থানীয়রা। শনিবার দুপুরে মুর্শিদাবাদের হরিহরপাড়ার উত্তরপাড়া এলাকায় জল জমার কারণে রবিবার সকালে দুর্ঘটনার আশঙ্কায় রীতিমতো জলে নেমে হাইড্রেন নির্মাণের দাবিতে বিক্ষোভে ফেটে পড়লেন স্থানীয় বাসিন্দারা। কবে মিলবে সমাধান, কি বলছে প্রশাসন, সেই উত্তরের অপেক্ষায় উত্তরপাড়ার বাসিন্দারা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
শনিবার দুপুরে এক ঘন্টার বৃষ্টিতেই হরিহরপাড়ার উত্তরপাড়া এলাকা জলমগ্ন হয়ে পড়ে। রাস্তার ওপরে জল জমে যাওয়ায় নিত্যযাত্রী ও স্থানীয় বাসিন্দারা বিপাকে পড়েন। ফলে দুর্ঘটনার শিকার হচ্ছেন পথযাত্রীরা। রবিবার সকালে পরিস্থিতির প্রতিবাদে স্থানীয় বাসিন্দারা রাস্তায় নেমে হাইড্রেন নির্মাণের দাবিতে বিক্ষোভ দেখান। বিক্ষোভকারীদের অভিযোগ, এলাকায় দীর্ঘদিন ধরেই জল নিকাশের কোনো ব্যবস্থা নেই। সামান্য বৃষ্টিতেই রাস্তা জলমগ্ন হয়ে পড়ে। তাই দ্রুত হাইড্রেন নির্মাণের দাবি জানিয়ে তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন।
আমাদের হাইড্রেনের দরকার। কেন? আর এই রাস্তাটায় এই তো দশ মিনিট পানি হয়নি, দশ মিনিট পানির ভিতরে সব বাচ্চা কাচ্চা সব ডুবে দিচ্ছে। এখানে খাদ হয়ে গেছে, সে খাদের ব্যবস্থাটা করতে হবে। আর এই রাস্তাটা উঁচু উঁচু ল্যাটা রাস্তা, তাকে উঁচা করতে হবে। মাটি ওই রাস্তা ছাড়া দু ফুট উঁচা করতে হবে, তাহলে পরে আমাদের ঠিক হবে। আর হাইড্রেনের দরকার, হাইড্রেন না হলে জল বেরোবে কোন দিক দিয়ে? এটাই সমস্যা আমাদের।
ইতিমধ্যে পরিস্থিতি সামাল দিতে প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে। তবে দ্রুত এর ব্যবস্থা না নিলে আগামীতে বৃহত্তর আন্দোলনে নামার কথাও জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
আমাদের এই যে গ্রাম, এখানে রাস্তাটা নিচু, ওই দিক উঁচু, এখানে এক মানুষ পানি টানি যাচ্ছে, এক হাঁটু পানি টানি যাচ্ছে। আর যাতায়াতের অসুবিধে, সব সময় পানি দিয়ে যাওয়া যায়, নামাজ পড়তে যাওয়া যাচ্ছে না, সব যে কোনো কাজ করছি সবই অসুবিধে।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV twenty four Bangla. গত দু বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয়ই মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।